রায়পুরের চর মোহনায় বন্যাদুর্গত মানুষের পাশে বিএনপি নেতা শফিক ভূঁইয়া। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলাধীন চর মোহনা ইউনিয়নের পানিবন্দী মানুষের পাশে দিনে ও রাতের আধারে খাদ্য উপহার পৌঁছে দিচ্ছেন উপজেলা বিএনপি নেতা সফিকুর রহমান ভূঁইয়া। সরেজমিনে গিয়ে দেখা যায়, গেল বুধবার চব্বিশ আগস্ট সকাল থেকে শুরু করে টানা দুই থেকে তিন দিন যাবৎ দিন রাত একাকার করে রায়পুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও বর্তমান বিএনপি সহ সভাপতি সফিকুর রহমান ভূঁইয়া বাজার থেকে শুকনো খাবার কিনে এনে নিজ বাসভবনে প্যাকেটজাত করে নিজ কর্মীদের সাথে নিয়ে চর মোহনা ইউনিয়নের নয়টি ওয়ার্ডে রাতের আধারে পানিবন্দী মানুষদের হাতে পৌঁছে দিচ্ছেন খাদ্য উপহার। এরই ধারাবাহিকতায় আজ দুপুর একটার দিকে দুই হাজার পাঁচশো প্যাকেট বিরিয়ানি প্রতিটি ওয়ার্ডের বানবাসী মানুষের জন্য পিকআপে করে দুপুরের খাবার পাঠিয়ে দেন। এ সময় তার সাথে ছিলেন ইউনিয়ন ছাত্রদল, যুবদল ও বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। সফিকুর রহমান ভূঁইয়া জানান, আমি এবং আমার পরিবার বরাবরই রায়পুর উপজেলা তথা চরমোহনা।